হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। চা দিয়া শুরু করনু। মোর হরলিক্স খাওয়া হয়েছে, এই যে কাপলা আর হরলিক্স। মোর বর চা খাইছে দেখাছু, আর মোর বড় কাপটা বলতে গেলে। এই যে মুই বিছানা ঝাড়া হয়ে গেল, স্নান করে গেনু। একটা ঠান্ডা ছিল ফ্রিজে, ওই ঠান্ডাটা নিকলে এলা খানু। বলতে গেলে দুপুর টাইম হয়ে গেছে, রান্না বান্না সেটা হয়েছে, ভাত হয়ে গেছে। এলা মাছ সবজি বানাবা হবে, মাছের ডিম, পটল ভাজা, পটলটা তো চড়াই দিনু, মাছলা ভাজিবা দিছু, মাছের ভাজাও হয়ে গেল, মাছের ডিমলা, মাছের পেঁয়াজ টিয়াজ দিয়ে এলা মাখিয়া বড়া পকোড়া বানাই লিনু, বেসন দিয়ে পকোড়া বানাই দিনু। এই যে মাছের সবজিখান চড়াই দিছু, আস্তে করে এলা ভাজিম, ভাজিম আস্তে আস্তে করে। যখন এলা আস্তে আস্তে করে ভাজিতে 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 যখন কোনো অল্প লাল লাল টাইপ হয়ে যাবে, তখন সবজিখান নামাবো। ওই যে ভাজিছি আস্তে করে, পরে জল দিছি বলতে গেলে আস্তে আস্তে তো এলা ভাজিবার হবে, কোনো লাল লাল টাইপ হবে, তারপর দিয়া দিবা হবে জল। যখন লাল লাল টাইপ হয়েছে, এলা মুই জল দিয়া দিম। মানে জল দিয়া, জল দিয়া ওখানে মাছ সবজি কতবা হয়েছে, এলা মাছের পিসলা ওই হিসাবে গুনতে গুনতে দিবার হবে। মোর ভাইসা, মোর জা ঘরক তিনটা দিম, আমার তিনজন, আমার চারজন দুপুর টাইম, আর রাতে যাম চারটা। আর একটা পেটি ছিল, এটা মোর ভাগ্নির তানে দিম। আর মাথার আছে, ওইটা খালি চাল কুমড়া সবজিতে ওইটা সবজি দিয়াই বানাম। বলতে গেলে মাছলা দেওয়া হয়ে গেল। গুনে গুনে দিবা লাগে, আচমকা দিলে তো হবেই নি না, তার জন্য আস্তে আস্তে করে দিছু, কি করবো, করবা হবে রান্না বান্না। এলা বলতে গেলে মোর মা সবজি হয়ে, মোর মা সবজি হয়ে গেল, মোর জা ঘরক সবজি দিম। আর এটা বাটি মোর ভাগ্নির আছে, অত ঝাল খানা, তার তানে দুপুর টাইম ভাত খাওয়াবে থালিখান। মোর মোর জারা আলু ভাজা দিছে। ওই যে আমি ভাত খাওয়াইছি, ভিডিও করতে ভুলে গেছু। ওই যে মোর বরটা ভাত খাওয়াইছে। ভিডিওখান ভালো লাগলে like, comment, share করে দেন। Bye bye.